আসলে আমরা যখন একটা কোনো জোটে যাই, আমরা যেটুকু যা বুঝি, জোট মানে তো অনেকগুলো মানুষ একসাথে সিদ্ধান্ত নেন। মমতা ব্যানার্জি হয়তো ভুলে গেছেন যে ইন্ডিয়া জোট বা যে বিজেপি বিরোধী জোট, সেটা আসলে তৃণমূলের পরিবার নয় যে মমতা ব্যানার্জি ঠিক করবেন, মমতা ব্যানার্জির কথা মতো বাকিরা সবাই তার সাথে হাতে হ্যাঁ মেলাবেন। যখন জোট হয়েছে, এতগুলো রাজনৈতিক দল একসাথে এসছে, তার মধ্যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি হবে। এবং আমরা যারা একটু আধটু রাজনীতি বুঝি, আমরা তো জানি এই সময় দাঁড়িয়ে হঠাৎ করে মমতা ব্যানার্জির মল্লিকার্জুন খাগড়ের নাম কেন মনে হলো। আসলে মমতা ব্যানার্জিকে আরএসএস এই দায়িত্বটাই দিয়েছে যে আপনি ওই ইন্ডিয়া জোটে থাকবেন এবং যত ধরনের গোলমাল ওখানে তৈরি করা যায় তার দায়িত্ব আরএসএস মমতা ব্যানার্জিকে দিয়েছেন এবং মমতা ব্যানার্জি সেই কাজটা খুব মন দিয়ে করছেন। কিছুদিন আগেই উনি বলেছেন যে আরএসএসের সঙ্গে ওনার কোনো অসুবিধা নেই। আরএসএস যার তৈরি হয়েছিল হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য, আরএসএস যে বিশ্বাস করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে এই দেশকে সে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, যে ভদ্রমহিলা, যে রাজনৈতিক দলের নেত্রী আরএসএসের সঙ্গে কোনো অসুবিধা খুঁজে পান না, তিনি বিজেপির হয়ে ইন্ডিয়া জোটের মধ্যে গন্ডগোল করার জন্যই যে থাকবেন, এ নিয়ে আমাদের আগেও কোনো ধরনের কনফিউশন ছিল না, দ্বিধাদ্বন্দ্ব ছিল না, আজকেও নেই।
এতদিন ধরে তো মমতাই বলে এসেছেন যে জোটের পরে নেতা ঠিক হবে।
সেটাই তো আমরা বললাম, এই যে গোলমাল করে দেওয়া, এই যে গুলিয়ে দেওয়ার চেষ্টা, যখন এতগুলো রাজনৈতিক দল এসছে সেখানে একজন মানুষকে সামনে দাঁড় করিয়ে রেখে একটা প্রধানমন্ত্রীর প্রজেক্ট করার, এ তো কোনো দলেরই ভাবনা চিন্তা ছিল না। উনি চেষ্টা করছেন যাতে আমাদের মধ্যে, বিরোধী জোটের মধ্যে যে জোটটা এতদিন পর তৈরি হয়েছে তাতে যাতে সমস্ত ধরনের গন্ডগোল হতে পারে তার চেষ্টা উনি করছেন।
এটা কি বলা যায় যে জোটের চাবিকাঠি নিজের হাতে রাখার জন্য একটা প্রচেষ্টা করছেন?
সে উনি অনেক কিছু চেষ্টা করতে পারেন। উনি তো কিছুদিন আগে রাকেশ রোশনকেও চাঁদে পাঠিয়ে দিয়েছিলেন। তো মমতা ব্যানার্জি অনেক কিছু ভাবেন, অনেক কিছু করতে চান, কিন্তু মানুষ বুঝতে পারছেন বিজেপি তৃণমূলের যে আতাত রয়েছে সেটা মানুষ বুঝতে পারছেন, ওইসব দিয়ে কিছু হবে না।
গত লোকসভা নির্বাচনে 400-র বেশি আসনে কংগ্রেস লড়াই করেছিল, এবারে উনি আসন দিচ্ছেন 300-রও কম। তাহলে কি কংগ্রেসের 300-র বেশি আসনে লড়াই করার ক্যাপাসিটি নেই গোটা ভারতে?
সেটা আমার মনে হয় ইন্ডিয়া জোট যখন হবে তখন তাদের মতো করে যখন সিট ডিভিশন হবে সেই নিয়ে আমরা কথা বলবো। আপাতত যেভাবে পার্লামেন্টের মধ্যে বিরোধী যারা এমপি ছিলেন তাদের সাসপেন্ড করা হয়েছে, বিরোধী মুক্ত পার্লামেন্ট করা হয়েছে, গণতন্ত্র মুক্ত পার্লামেন্ট করা হয়েছে, তার বিরুদ্ধে আসুন আমরা সবাই একসাথে লড়াই করি, ওটাই আমাদের প্রায়োরিটি। নির্বাচন, নেতা এগুলো সব পরে দেখা যাবে।
দিদিভাই একটু পিছনে চলে আসুন, পিছনে চলে আসুন।